আসসালামু আলাইকুম। আমরা এখন আছি শেনজেনের হুইজুই একটা বিচে। এখানে আপনাদেরকে দেখাবো এই বিচটা দেখতে কীরকম। আমাদের টিমের আরও অনেক মেম্বার আছে, তারা অলরেডি বিচে চলে গেছে। এটা একটা সারপ্রাইজিং বিচ। আপনাদেরকে এখন আমি যে বিচটা দেখাবো এটা হচ্ছে যে গুয়াংডং প্রভিন্সের হুইজুতে, মোটামুটি শেনজেন থেকে 1 থেকে 150 কিলোমিটার দূরে। আমার সাথে আরও টিম মেম্বার আছে, তারা অলরেডি বিচে চলে গেছে। আমি আপনাদেরকে ক্যামেরাটা একটু পরেই ফ্লিপ করে দেখাবো। আমাদের কক্সবাজারে যেরকম বিচ, এখানে যদিও মানুষ কম, এতটা রোদ যে মানুষ আমার কাছে মনে হয় যে ভয়ই আসে না। Look at this view, this is insane. Look at this, the water, <clears throat> see, this is crazy. ভিউটা সেই না? তোর আগে আমার একটা তুলো।
আমাদের সবাই এখন পানিতে নামছে। কক্সবাজারে অনেক ভিজলাম, এখন চায়না শেনজেনে হুইজু বিচে ভিজে দেখি এখানের পানি কি অবস্থা। তবে পানিটা একদম ক্রিস্টালের মতন ক্লিয়ার, লুক এট this, একদম ক্লিয়ার। তবে কতটা লবণাক্ত হয় এটা দেখতে হবে আমাকে একটু পরে, আমি এখনও জানি না, এখনও আমি পানি মুখেও নেই নাই, চোখেও যায় নাই। Look at this, the view is insane. ওই যে ওখানে হোটেলগুলো আছে, আমাদের হোটেলে ওই সামনেই। পানিতে নাইমা দেখি আগে কেমন লাগে। এখানে আমরা সবাই আছি বাঙালিরা। কি
ভাই, এই যে ভাইয়ের জামাটা আপনার ব্যাগে?
হ্যাঁ ভাই, কি অবস্থা? পানি কেমন?
সেই
একের পানি কি লবণাক্ত বেশি? ও মুখে নেন নাই না?
না, একদম সালাম।
আর পোলা পাইন হিসু করে লবণ বানায় এলাই সব। ধরেন আপনারা যদি দেখেন যে চায়নার একটা বিচে বাংলা গান চলতেছে, তাহলে কীরকম লাগে ব্যাপারটা? যদিও বাঙালি চালাচ্ছে, কোনো চাইনিজ না। এনিওয়ে, এই যে দেখেন।
আমি মুখের দিকে দেখছি, হয়তো আমি পালাইছে। আমি কথা বলবো না, আমি আবার
গত 3-4 দিন ঘুরলাম এই এলাকাতে, ভিডিও বানানোর সময় পাই নাই, এতটা ব্যস্ত ছিলাম। আজকে চলে যাব হুইজৌ থেকে। আপনারা যারা বাংলাদেশ থেকে শেনজেনে আসেন তারা চাইলে যদি সমুদ্র পছন্দ করেন এখানে আসতে পারেন। যদিও বাংলাদেশের মানুষ কক্সবাজারে যায় বেশি অভ্যস্ত, এখানে রোদের তাপটা একটু বেশি, কিন্তু হোটেল ভাড়া যদি আপনি অফ সিজনে আসেন তাহলে অ্যাভারেজ, খুব বেশি কিছু না। একজনের জুতা বাতাসে উড়ে নিয়ে যাইতেছিল, মহিলা পিস জুতার পিস পিস জুড়াইতেছে। আচ্ছা, আমরা আজকে চলে যাব এই এলাকা থেকে। যাওয়ার আগে আপনাদেরকে বিচটা আবার দেখাচ্ছি। এই বিচে আসলে দেখেন এখন কোনো মানুষ নাই, রোদের খুব কম। ওই যে ওই সাইড দিয়ে কিছু মানুষ আছে। রোদের তাপ এত বেশি যে মানুষ সন্ধ্যার সময় বিচে, সরি দুপুরবেলা বিচে আসতেই ভয় পায়, এত বেশি রোদের তাপ।